ঢাকা শহরে রহস্যজনক একটা ঘটনা ঘটে গেল। গতকাল রাত থেকেই শত শত মানুষ বাসে করে, গ্রামের একদম সহজ সরল মানুষ বাসে করে শাহবাগে চলে আসলো। সকলের হাতেই একটা চিরকুট এবং তাদেরকে বলা হয়েছে এই চিরকুট নিয়ে শাহবাগে গেলেই লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকা সরকার লোন দিচ্ছে বিনা সুদে। এবং সেই চিরকুটে লেখা রয়েছে একটি সংগঠনের নাম, যার নাম হচ্ছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, যার আহ্বায়ক হচ্ছে আবার আবম মোস্তফা আমিন। এবং তাদের স্লোগান যেটা হচ্ছে সেটা হচ্ছে লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। এখন এই গ্রামের সহজ সরল মানুষগুলোকে বোঝানো হয়েছে যে এই ইউনূস সরকার, যে ইউনূস যেহেতু লোন দেয়, তারা দেশ থেকে পাচার হওয়া টাকা ফিরিয়ে এনে সহজ শর্তে বিনা সুদে এই সাধারণ মানুষকে লোন দিবে। এই বলে মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা কথা বলে ভুলিয়ে ভালিয়ে বড় সংখ্যক একটা জনগোষ্ঠীকে শাহবাগে জড়ো করার চেষ্টা করে, যা কিনা পরবর্তীতে ছাত্র এবং পুলিশ মিলে রুখে দেয়। এখন ঘটনা হচ্ছে এই কাজটা কেন করলো, কারা করছে এবং এই যে সংগঠন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, এরা আসলে কারা? প্রথমে বলে রাখি, বাংলাদেশের মানুষজনকে, সাধারণ গরিব মানুষজনকে ম্যানিপুলেট করা খুবই সহজ এবং তাদেরকে এই ফিনান্সিয়াল বা অর্থ সংশ্লিষ্ট বিষয় দিয়ে মোটিভেট করা খুবই সহজ, যার কারণে যারা দুষ্কৃতিকারী, যারা দুষ্ট লোক, তারা সবসময় চেষ্টা করে এই গরিব মানুষগুলোকে টার্গেট করার। একইভাবে এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামের যে সংগঠন, তারা অনেক দিন থেকেই এই মানুষজনকে টার্গেট করে বিভিন্ন রকম গ্রামে বিভিন্ন রকম কমিটি গঠন করছে, বিভিন্ন রকম অনুষ্ঠান করছে এবং তাদেরকে লম্বা সময় ধরে মিথ্যার সাথে সত্য মিক্স করে একটা স্বপ্ন দেখাতে শুরু করে। জাস্ট লাইক ডেস্টিনি যেরকম করেছিল বা বিভিন্ন যে এমএলএম কোম্পানিগুলো রয়েছে, ঠিক একই রকমভাবে এই গরিব মানুষগুলোকে অর্থের লোভ, সহজে লোন পাওয়া যাবে এসব বলে সংগঠিত করে। এবং এদের কাছ থেকে কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখিয়েছে তা কিন্তু না, এই যে ঢাকায় এসে লোন পাবে এই জন্য তারা বিভিন্ন রকম ছোট ছোট টাকা পর্যন্ত নিয়েছে, কারো কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা, কারো কাছ থেকে পাঁচশো, এক হাজার টাকাও নিয়েছে। এখন চিন্তা করেন, এই সহজ সরল মানুষগুলোকে লাখ টাকার স্বপ্ন দেখিয়ে, লাখ টাকা লোন পাবে এই স্বপ্ন দেখিয়ে একটা উদ্দেশ্যহীন যাত্রায় পাঠিয়ে দিয়ে এবং প্রত্যেকের কাছ থেকে আড়াইশো টাকা করে নিয়েছে মিনিমাম। যদি পঞ্চাশ হাজার মানুষজনের কাছ থেকে এই আড়াইশো টাকা করে নেয় তাহলেও প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা তারা নিয়েছে। কিন্তু এই সংখ্যাটা আরো বেশি, কারণ অনেকের কাছ থেকে হাজার টাকাও নিয়েছে, তারও বেশি নিয়েছে। এখন সহজ সরল মানুষ টাকা পাবে এই কথা শুনে দলে দলে চলে এসেছে, তারা জানে না কার কাছে যেতে হবে, একবার চিন্তা করলো না কেন তাদেরকে লোন দিবে, জাস্ট তাদেরকে ব্রেইন ওয়াশ করেছে এবং তারা চলে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, এইটা কি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য একটা কোনো চেষ্টা? এটা কি আওয়ামী লীগ পিছন থেকে ইন্ধন দিচ্ছে যাতে করে ঢাকা শহরকে অস্থির করা যায়?
অনেক প্রশ্ন মানুষের মনে। এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ কিন্তু লম্বা সময় ধরে এই ধরনের কার্যক্রম করছে, এই স্বপ্ন দেখিয়ে আসছে এবং মানুষজনকে এমনভাবে বলেছে, মানুষজন বিশ্বাস করেছে যে আসলে তো দেশ থেকে টাকা পাচার হয়েছে, তো সেটা তো পাওয়া যেতেই পারে। তো এই সত্যটার সাথে তারা মিথ্যা একটা জিনিস মিক্স করে একটা বিলিভেবল একটা ড্রিম দিয়েছে এই সাধারণ মানুষকে এবং সাধারণ মানুষকে উস্কে দিয়ে বাসে করে ঢাকা শহরে পাঠিয়ে দিয়েছে। আসার পরে যখন সাংবাদিকরা ধরে তখন অনেকেই জবাব দিতে পারছে না, যারা নিয়ে এসেছে তারা অনেকে পালিয়ে গিয়েছে, এর ভিতরে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের যে আহ্বায়ক আবম মোস্তফা আমিন এবং তার সাথে তার মুখপাত্র বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, এরা আসলে কারা? এই যে বদমাইশগুলো, এরা আসলে কারা? অনেকেই গেস করছে এটাতে হয়তোবা আওয়ামী লীগের ইন্ধন থাকতে পারে, থাকতেও পারে, because পালিয়ে যাওয়া আওয়ামী লীগের কাছে যথেষ্ট পরিমাণ ক্যাশ টাকা রয়েছে, তারা টাকা দিয়ে এই ধরনের বিভিন্ন ভুইফোর যে গোষ্ঠী বা সংগঠনকে মোটিভেট করতে পারে, উস্কে দিতে পারে। কিন্তু তাদের হিস্ট্রি যদি দেখা যায়, এই আবম মোস্তফা আমিন কিন্তু বিএনপির যে ঐক্য ছিল সেই ঐক্যের মাঝেও কিন্তু এই আবম মোস্তফা আমিন ছিল। ইভেন এই বছরের এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ একটা সমাবেশ করে, একটা প্রোগ্রাম করে, যেখানে দেখা যায় শুক্রবার আটই নভেম্বর বিকেলে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ মধুপুরের সংগঠকদের নিয়ে একটা অনুষ্ঠান করে। সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুড়াগাছা ইউনিয়নের সভাপতি উবায়দুল্লাহ মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেয় অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সদস্য সচিব মুখপাত্র বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার। এখন কিন্তু গল্পটা ঘুরে যাচ্ছে। এই ধরনের অ্যাক্টিভিটিস প্রথমেই আমাদের মাথায় আসে আওয়ামী লীগ করছে কিনা, সেটা এখনো সম্ভাবনা রয়েছে, সেটা অবশ্য পরবর্তীতে প্রমাণ পাওয়া যাবে। কিন্তু এই আটই নভেম্বরে যে প্রোগ্রাম তারা করেছে সেখানে সভাপতি হিসেবে ছিল বিএনপির একজন নেতা, সেটা কেন? সেটা কিন্তু প্রশ্ন তৈরি করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রেসার দেওয়ার জন্য বা এই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য বিএনপিও কি কোনোভাবে পেছন থেকে খেল খেলছে কিনা। এবং এটা কিন্তু জনকণ্ঠের রিপোর্ট থেকে আমি বলছি। অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছে এবং এই আবম মোস্তফা আমিনের পরিচয় প্রকাশ করার চেষ্টা করেছে। সেই যে স্ট্যাটাসটাতে লিখেছে সেটা হচ্ছে, এই অহিংস গণ অভ্যুত্থানের ডাক দিয়ে আবম মোস্তফা আমিন বিএনপির এলাই ছিল জাতীয় ঐক্য ফ্রন্টের সময়। তাকে হাসিনার লোক বলছে, তারা কি আদৌ বাংলাদেশের ছোটখাটো রাজনৈতিক ব্যক্তিদেরকে চেনে? মানে হচ্ছে বিএনপির যে দুই হাজার আঠারো সালের ঐক্য ছিল সেখানে কিন্তু এই আবম মোস্তফা আমিন ছিল।
এখন তাহলে কি এই আবম মোস্তফা আমিন কার হয়ে কাজ করছে? আওয়ামী লীগের টাকা খেয়ে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, নাকি বিএনপির কোনো লোকের ইন্ধন রয়েছে? Because আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রিপোর্টে বিএনপির সাথে একসময় ছিল, বর্তমানে নাও থাকতে পারে। এবং পরবর্তীতে এই আটই নভেম্বরে, এই মাসের আটই নভেম্বরে তারা যে সমাবেশ করেছে সেখানেও সভাপতিত্ব করে স্থানীয় বিএনপির একজন নেতা। এখন এই আবম মোস্তফা আমিন এবং হচ্ছে বীর মুক্তিযোদ্ধা সো কল্ড আবুল বাশারের উদ্দেশ্য কি, সেটা কিন্তু জানার বিষয়। অলরেডি এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। আবম মোস্তফা আমিন অলরেডি গতকাল থেকে অসুস্থতার ভান করছে এবং কি উদ্দেশ্যে তারা এই লোকগুলোকে জড়ো করেছিল সেটা এখনো প্রমাণিত না। বাট একটা জিনিস, সাধারণ মানুষ, আমাদের দেশে সাধারণ মানুষ এতটাই সহজ সরল, এদেরকে ম্যানিপুলেট করে এতটাই সহজ যে কেউ তাদেরকে ইউজ করে নিয়ে আসতে পারে। এই সাধারণ মানুষগুলোকে আসলে বোঝা উচিত যে তারা যাতে ইউজ না হয়। জাস্ট কয়েকটা টাকার স্বপ্ন দেখালেই তারা যে ছুটে চলে যাচ্ছে, এটা একদমই ঠিক না। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা, তাদের কাছে কি কোনো তথ্যই ছিল না এই ধরনের একটা সমাবেশের যে আয়োজন করছে, ভুয়া কাগজ, ভুয়া লিস্টই করছে, তার কি কোনো তথ্যই এই গোয়েন্দাদের কাছে ছিল না? এই প্রশ্ন কিন্তু উঠছে এবং এগুলো কিন্তু খুব যৌক্তিক। এবং এই সরকারকে এইসব বিষয়ে আরো সতর্ক থাকতে হবে, কারণ তা না হলে যে কেউ, যে কোনো দুষ্কৃতিকারী এই ধরনের সুযোগ নিয়ে সরকার এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে।